দুই ম্যাচ নিষিদ্ধ হলেন তানজিম সাকিব। মাঠের লড়াইয়ে বরাবরই আগ্রাসী তানজিম হাসান সাকিব। তার অগ্রাসন থেকে এতটুকুন ছাড় পান না প্রতিপক্ষর ব্যাটাররাও। তবে কখনো কখনো এই অগ্রসর বিপত্তিও ডেকে আনে। চলমান বিপিএলে চারটি ডেমেরিট পয়েন্ট পেয়ে দুই ম্যাচ নিষিদ্ধ থাকতে হবে সিলেট স্টার্স এর এই পেসারকে। বিপিএলে নিজেদের শেষ ম্যাচে চিটাগং কিংসের বিপক্ষে মাঠে নেমেছিল সিলেট স্ট্রাইকার্স। প্রতিপক্ষে বিদেশি ক্রিকেটার ক্রাককে আউট করে আগ্রাসী মনোভাব দেখান সাকিব। বিষয়টি নজর এড়ায়নি ম্যাচ অফিসিয়ালদের, যে কারণে ম্যাচ শেষে শাস্তির মুখে পড়তে হয়েছে সিলেটের এই পেসারকে। আগ্রাসী আচরণের গত ম্যাচে রেফারি এহসানুল হক সেজান সাকিবকে দুটি ডেমেরিট পয়েন্ট দেন, সঙ্গে ম্যাচ ফি দশ পার্সেন্ট কর্তনও করেন। এর আগে চলতি বিপিএলে আরও দুটি ডেমেরিট পয়েন্ট পেয়েছিলেন সাকিব। সব মিলিয়ে চব্বিশ মাসে চারটি ডেমেরিট পয়েন্ট থাকায় শাস্তি হিসেবে দুই ম্যাচ নিষিদ্ধ পেলেন তিনি। তবে স্বস্তির খবর হচ্ছে, সেটা শুধু কার্যকর হচ্ছে ঘরোয়া ক্রিকেটে। চলমান বিপিএলে ক্রিকেট থেকে ছিটকে গেছে সিলেট স্ট্রাইকার্স, তাদের আর কোনো খেলা নেই। আগামী ঢাকা প্রিমিয়ার লিগে ডিপিএল যে দলের হয়ে খেলেন, প্রথম দুটি ম্যাচে দেখা যাবে না সাকিবকে, থাকতে হবে ডাগআউটে। প্রসঙ্গত, আন্তর্জাতিক ক্রিকেটে খেলতে কোনো বাধা থাকছে না তানজিম সাকিবের। আসন্ন চ্যাম্পিয়ন ট্রফি বাংলাদেশ স্কোয়াডে আছেন টাইগার এই পেসার।